একেবারে শেষ মুহূর্তের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষা, আর লাস্ট তোমাদের অনেকেরই পরীক্ষা রয়েছে জীবনবিজ্ঞান এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তো জীবনবিজ্ঞানের তোমাদের বিভাগ ঘতে যে বড় প্রশ্নগুলো থাকে সেই বড় প্রশ্নের একটা লাস্ট মিনিট suggestion আমরা তোমাদের সামনে শেয়ার করছি। তো এই প্রশ্নগুলোকে যদি কেউ ভালোভাবে প্র্যাকটিস করে যাও, নির্দ্বিধায় তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে। তো চারের একের দিকে রয়েছে একটি আদর্শ নিউরনের পরিচ্ছেদ চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো, অথবা আরও একটু চিত্র অঙ্কন করতে দেওয়া রয়েছে। তার পরবর্তী চারের দুইয়ের একটি প্রশ্ন এবং অথবার প্রশ্ন রয়েছে, চারের তিনে একটি প্রশ্ন রয়েছে, অথবার প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে তার নম্বর বিভাজন দেওয়া রয়েছে। ঠিক তার পরবর্তী চারের চারে একটি লং কোশ্চেন দেওয়া রয়েছে, তার অথবার ওই প্রশ্ন রয়েছে এবং দুটো প্রশ্নেরই সুন্দর করে নম্বর বিভাজনও দেওয়া রয়েছে। ঠিক তার পরবর্তীতে চারের পাঁচের দাগের প্রশ্ন রয়েছে, তার অথবাই প্রশ্ন রয়েছে, তার নম্বর বিভাজন রয়েছে। চারের ছয়ের দাগেও দুটো প্রশ্ন রয়েছে, একটা মেন প্রশ্ন, একটা অথবার প্রশ্ন। তো অতি অবশ্যই জীবনবিজ্ঞান দু হাজার ছাব্বিশ যারা পরীক্ষা দিতে চলেছ, শেষ মুহূর্তের জন্য এই লং কোশ্চেনগুলোকে রেডি করে যাও, অতি অবশ্যই উপকৃত হবে।